ক্ষুদার প্রেমের হয়ে রই পড়ে হায় ছেড়ে মাস জী আমার মুরসিত এলো যে এই পথ ধরে হা খোদারো প্রেমে সরব প্রিয় দুনিয়া দারির শেষে আমার নামাজ রোজার বদলাতে দুনিয়া দারির শেষে আমার নামাজ রোজার বদলাতে চাই না বেহেস্ত খুদার কাছে চাই না বেহেস্ত খুদার কাছে নি না জাত হাই খুদার প্রেমে शरा पि हा